নির্বাচনের সময় প্রচারে বেরিয়ে মানত করেছিলেন গ্রামীণ জয়চণ্ডীর কাছে। শনিবার সেই মানত পূরণ করলেন মেদিনীপুরের সাংসদ জুন মালিয়া। লোকসভা নির্বাচনের সময় মোহনপুরের সাউটিয়া পঞ্চায়েতের আগর আড়াতে জয়চণ্ডী মন্দিরে মানত করেছিলেন। সঙ্গে এলাকার তৃণমূল নেতা কর্মীরাও মানত করেছিলেন। শনিবার সেই মানত পূরণ করতে মোহনপুরে আসেন মেদিনীপুরের সাংসদ জুন মালিয়া। এই দিন তিনি আগরাড়া গ্রামে থাকা জয়চণ্ডী মন্দিরে পুজো দিলেন, দেবীকে বিভিন্ন নৈবেদ্য প্রদান করলেন। উপস্থিত ছিলেন তৃণমূলের ব্লক সভাপতি মানিক মাইতি সহ অন্যান্যরা। তৃণমূল সূত্রে খবর, এলাকার জয়চণ্ডী দেবী জাগ্রত, অনেকেই মানত করে ফল লাভ করেন। নির্বাচনের প্রচারে এসে দেবীর মাহাত্ম্য শুনে মানত করেছিলেন জুন মালিয়া। জয়ের পর এই দিন দেবীর মানত রক্ষা করতে পুজো দেন। তৃণমূল জানাচ্ছে, শুধু সাংসদ নন, এলাকার তৃণমূল কর্মীরাও জুন মালিয়ার জয়ের আশায় দেবীর কাছে মানত করেছিলেন। এই দিন শনিবার দেবীর বিশেষ পুজোর দিন, সেই মানত রক্ষা করলেন সকলে।
আমি বলছি, টিফিনটা হাতে নিয়ে ওখানে যেতে হবে, ওখানে নিয়ে যাবেন, ওটা নিয়ে ওটা গাড়িতে আছে, গাড়িতে নিয়ে যেতে হবে।
উনি আমাদের পশ্চিম মেদিনীপুরে ইলেকশনে সংসদ সভায় বলেছিলেন, যদি আমি জিতে যাই মাকে জোড়া পাঁঠা দিয়ে ভালোভাবে মাকে পুজো দিয়ে যাব, ঠিক আছে? তা উনি এসেছিলেন, মাকে জোড়া পাঁঠা দিয়েছেন এবং মানত শোধ করেছেন, যথাশক্তি পেরেছেন মার কাছে পুজো দিয়ে উনি গেছেন।
মায়ের নাম কি আপনাদের এখানে?
মা জয়চণ্ডী।
কত বছর ধরে এখানে পুজো হয়?
ধরুন আজ থেকে না, 400 হেভি হবে, 700 বছর ধরুন উনি।
400 বছরের মতন হয় প্রায়।
হ্যাঁ, 700 বছর, 700 বছর বেশি হবে, আমরা ঠিক বলতে পারবো না, 700 বছর বেশি হবে। তবে উনি পাওয়া জিনিস, কোথা থেকে এসছেন, কি ব্যাপার, এটা আমরা কেউ জানি না। বাবার মুখ থেকে, জ্যাঠামশাইয়ের মুখ থেকে বা এই ফ্যামিলি নির্মলকান্তি ঘোষের মুখ থেকে, ওনার বাবা শ্রীপতি চরণ ঘোষের মুখ থেকে শোনা যে উনি এসেছেন, তো ওনাকে স্থাপিত করে এই মন্দিরে রাখা হয়েছে। ওনার মা জয়চণ্ডী বা ওনার যে খড়গ, দুটোই পাওয়া জিনিস।
আপনার নাম?
আমার নাম কালীপদ মুখার্জি, বাবার নাম ঈশ্বর কার্তিক চন্দ্র মুখার্জি।
বাড়ি?
বাড়ি আগরড়া।
এটা আমাদের কুলপুরেরই।
আপনি কি ওয়েল্ডার, আমিন surveyor assistant, assistant house wireman ও মোটর ওয়াইন্ডার বিষয়ে প্রশিক্ষণ নিতে চান? আপনাদের জন্য পশ্চিমবঙ্গ সরকার কারিগরি শিক্ষা বিভাগের অনুমোদন প্রাপ্ত প্রতিষ্ঠানে প্রশিক্ষণ নেওয়ার সুবর্ণ সুযোগ। সৌনাভ ট্রেনিং সেন্টার আপনাদের সামনে সেই সুযোগ এনে দিচ্ছে। সৌনাভ ট্রেনিং সেন্টার, টাকলা খুশি, নারায়ণগড়। এখানে রাজ্য সরকারের কারিগরি দপ্তরের অনুমোদনে কোর্সগুলোর প্রশিক্ষণ দেওয়া হচ্ছে। ভর্তি চলছে। ভর্তি হতে আজই চলে আসুন আমাদের সেন্টারে। এখানে ওয়েল্ডার, আমিন surveyor assistant, assistant house wireman, motor winder কোর্সগুলির প্রশিক্ষণ পেতে আজই চলে আসুন নারায়ণগড়ের সৌনাভ ট্রেনিং সেন্টারে।
এখানে প্রশিক্ষণ শেষে পেয়ে যাবেন 100% জব গ্যারেন্টি। ভর্তি চলছে। আমাদের প্রতিষ্ঠানের বিশেষত্বগুলি হল স্বল্প ভর্তি ফিস, ফ্রি ওয়াইফাই ক্যাম্পাস, যাতায়াত ও সরকারি ভর্তুকির সুব্যবস্থা আছে। এছাড়াও পাবেন এসসি, এসটি, ওবিসি এবং সংখ্যালঘু ছাত্রছাত্রীদের জন্য স্কলারশিপের ব্যবস্থা। তবে আর দেরি কেন? আজই ভর্তি হতে চলে আসুন রাজ্য সরকার অনুমোদিত সৌনাভ ট্রেনিং সেন্টারে। ট্রেনিং শেষে পেয়ে যাবেন জব গ্যারেন্টি। আমাদের ঠিকানা টাকলা, খুরশি, নারায়ণগঞ্জ। যোগাযোগের নম্বর 9732864896 অথবা 6294423449।